বিরতির পর স্বাগত। এবার দ্বার খুলতে চলেছে কেদারনাথ এবং বদ্রীনাথের। কারণ বেশ কয়েকদিন এবং বিশেষ করে যেহেতু মার্চ এবং এপ্রিল পর্যন্ত অতিরিক্ত বরফ পড়ার জন্য কেদারনাথের দরজা বন্ধ থাকে, এবার কিন্তু ২রা মে থেকে খুলে দেওয়া হবে কেদারনাথের দরজা। অন্যদিকে বরফ গলতে শুরু করেছে চীন এবং ভারতের, তাই ৪ মে খুলবে বদ্রীনাথের দরজা। বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটি এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। গতবারের চেয়ে এবার পুণ্যার্থীর সংখ্যা বাড়ার সম্ভাবনাও যথেষ্ট রয়েছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, চার ধাম যাত্রা যারা করে থাকেন তার মধ্যে বদ্রীনাথ এবং কেদারনাথ হচ্ছে অন্যতম। প্রত্যেক বছরই সেখানে শয়ে শয়ে হাজারে হাজারে পুণ্যার্থীরা যায়। যদিও প্রত্যেক বছর কেদারনাথের দরজা খুললেও বেশ কয়েক বছর অর্থাৎ করোনার পর থেকে বদ্রীনাথের দরজা প্রায় বন্ধ হয়েছিল। এখন বদ্রীনাথেরও দরজা খুলতে শুরু করেছে। বদ্রীনাথের দরজা খুলবে ৪ মে। কি জানতে পারছো, ব্যবস্থাপনা কেমন থাকবে, মন্দির কর্তৃপক্ষ কি বলছে?
দেখো, প্রথমেই বলি, পুণ্যার্থীদের কাছে জানো যে হাজার হাজার পুণ্যার্থী কিন্তু কেদারনাথ এবং বদ্রীনাথ এই চার ধাম, এই যে চারটি ধাম আছে সেই ধাম সব যাওয়ার জন্য পুণ্যার্থীরা কিন্তু মুখিয়ে থাকেন যে কখন কেদারনাথের দরজা খোলা হবে, এবং সেই নিয়ে কিন্তু একটা কৌতূহল থাকে, যেটা ইতিমধ্যেই কিন্তু কেদারনাথ যে বদ্রীনাথ কেদারনাথ মন্দির কর্তৃপক্ষ তার যিনি চিফ এক্সিকিউটিভ অফিসার তিনি বিজ্ঞপ্তি জারি করে দিয়েছেন এবং সেটা উত্তরাখণ্ড সরকারের সঙ্গে বৈঠকের পর কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে মে মাস জুড়েই কিন্তু আগামী ২রা মে কেদারনাথের মন্দির খুলে যাচ্ছে, অর্থাৎ ওই দিন থেকেই যাত্রা শুরু, কেদারনাথ যাত্রা শুরু। ৪ মে হচ্ছে খুলবে বদ্রীনাথ এবং চার ধাম যাত্রা, আর বাকি দুটো ধাম অর্থাৎ ২১শে মে খুলবে মদ মহেশ্বর মন্দির আর তুঙ্গনাথ মন্দির। এই অর্থাৎ চারটি ধাম, অর্থাৎ একটি হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, মদ মহেশ্বর মন্দির আর তুঙ্গনাথ মন্দির। এই চারটে ধাম যাওয়ার জন্য সবাই কিন্তু হাজার হাজার মানে পুণ্যার্থী তারা মুখিয়ে থাকেন, তারা অপেক্ষায় ছিলেন কবে খুলবে, কারণ ওখানকার পরিস্থিতি অত্যন্ত ধসপ্রবণ। জানো যে সেখানকার মানে সমস্ত তৈরি হতে, সরকারকে তৈরি করতে হয়, পরিকাঠামো তৈরি করতে হয়, কারণ যখন তখন ধস নেমে যায় এবং আমরা দেখেছি কেদারনাথ যাওয়ার ক্ষেত্রে কত দুর্ঘটনা ঘটেছে, এবং সেই জন্যই কিন্তু সরকার প্রস্তুতি নেয় এবং সেই প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ হয়েছে যে কেদারনাথ এবং বদ্রীনাথ কেদারনাথ মন্দির কর্তৃপক্ষ, পাশাপাশি উত্তরাখণ্ডের সরকারের যারা বিশেষজ্ঞ আছেন তারা পরিস্থিতি কয়েকদিন ধরে তারা পরিস্থিতি খতিয়ে দেখেন যে সমস্ত অঞ্চলগুলো এই চারটে মন্দির ধাম তারা পরিদর্শন করেন এবং তারপরেই বৈঠকে সিদ্ধান্ত হয় মুখ্যমন্ত্রীর নির্দেশের পর যে চারটে এই ধাম খুলে দেওয়া হবে। ২রা মে থেকে শুরু হচ্ছে।
2রা মে এবং 4 মে বদ্রীনাথ ধাম এবং 21শে মে আরো দুটি ধাম খুলে দেওয়া হবে। এবং এই ধামে যাওয়ার যে মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি যেটা বলেছেন, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি যে এবারে প্রস্তুতি কিন্তু তৈরি রাখা হয়েছে যাতে পরিস্থিতি কোনো সময় কোনো রকম পরিস্থিতি যদি হয়, অর্থাৎ ধস নামে বা সেরকম কিছু নামে, যে পরিস্থিতি মোকাবিলা করার জন্য যথেষ্ট আয়োজন করা হয়েছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে বলো, এনডিআরএফ তারা থাকছেন, বিভিন্ন পয়েন্টে তারা থাকছেন যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য। সেই সঙ্গে হেলিকপ্টার প্রস্তুত রাখা হচ্ছে, কারণ কখন তো এটা তো একদম পাহাড় অঞ্চল, হিমালয়ের কোণে, তাই যখন তখন বিপদ হতে পারে এবং সেই কারণেই কিন্তু সমস্ত রকম পরিস্থিতি মোকাবিলার জন্য তৈরি থাকছে প্রশাসন। এবং যদি নিরাপত্তার কথা বলো, নিরাপত্তার কিন্তু ভালো আয়োজন, যে প্রচুর পুলিশ রাখা হচ্ছে এবং প্রতিটা পয়েন্টে পুলিশ পিকেট থাকছে যাতে যারা হেঁটে উঠবে না, হেলিকপ্টারও যাওয়ার ব্যবস্থা থাকছে এবং পাশাপাশি যারা হেঁটে উঠবেন এই কেদার ধাম বদ্রীনাথ ধামে, তাদের যাতে কোনো অসুবিধে না হয় সেই সমস্ত জন্য পুলিশ পিকেট রাখা হচ্ছে এবং রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গায় শেল্টার তৈরি করা হচ্ছে যাতে কোনো রকম অসুবিধে না হয়। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং উত্তরাখণ্ড তরফ থেকেও ঘোষণা করা হয়েছে যে কোনো রকম যেন ভুয়ো মানে প্রচারে যারা পা না দেয়, কারণ অনেক সময় হেলিকপ্টারে নিয়ে যাওয়ার নাম করে প্রচুর টাকা তাদের হাতিয়ে নেওয়া হয়। এই বিষয়টা অত্যন্ত অ্যালার্ট থাকতে বলা হয়েছে এবং যাতে কেউ যাতে কোনো রকম প্রতারিত না হন। ওখানে গেলে হেলিকপ্টার সার্ভিসের সমস্ত রকম যে ওই যে সাইটটা আছে, যে ওয়েবসাইটটা আছে কেদারনাথ বদ্রীনাথ ধাম কেদারনাথ ধাম মন্দির ট্রাস্ট কর্তৃপক্ষ, সেখানেই সমস্ত কিছু বলা আছে যে কোথায় তারা হেলিকপ্টার বুক করবেন বা কোথায় যে কিছু সমস্যা হলে কি করবেন, সমস্ত নাম্বারও সেখানে দেওয়া আছে। তাই এই ওয়েবসাইটের উপরে এবং এই মন্দির কর্তৃপক্ষ যে ওয়েবসাইট সেটার উপর নজর রাখতে বলা হয়েছে, যাতে কোনো রকম সমস্যায় পড়লে সেখানে ফোন নাম্বার দেওয়া আছে, যাতে ওই ফোন নাম্বারে ফোন করলে সমস্ত রকম সহযোগিতা পাওয়া যাবে। যাই হোক, অনেকদিন ধরে কিন্তু পুণ্যার্থীরা অপেক্ষা করছেন, জানো যে হাজার হাজার পুণ্যার্থীরা যায়, কারণ কেদারনাথ ধাম এবং বদ্রীনাথ ধাম এটা সারা বছর চার ধাম যাত্রার জন্য তাকিয়ে থাকে, অর্থাৎ সেটা তাদের জন্য সুখবর যে আগামী 2রা মে থেকে কেদারনাথ ধাম খুলে যাচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ যারা চার ধামের যাত্রা করবে তাদের জন্য অত্যন্ত সুখবর, কারণ এবার কিন্তু বদ্রীনাথ তার সাথে কেদারনাথের মন্দিরও কিন্তু খুলে যাচ্ছে। কমিটির পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।